আসসালামু আলাইকুম। আমি একটা ছেলের আল্ট্রাসোনোগ্রাম করছি, যার প্রবলেম হচ্ছে সে খাওয়া দাওয়া করার পর 1 ঘন্টা পর বমি করে ফেলে। তো এখন সে বলতেছে যে তার জন্ডিসের সমস্যা ছিল। তা আমি আল্ট্রাসোনোগ্রামে বোঝার চেষ্টা করছি যে তার লিভারের অবস্থা কি, স্প্লিনের অবস্থা কি, পিত্তথলির অবস্থা কি, মানে তার জন্ডিসের লক্ষণ আছে কিনা। আর রোগীটার সাথে তার হিস্ট্রিটা নিয়ে আলোচনা করছি। আপনারা আমার সাথে শুনতে পারেন তার সমস্যাগুলো। তুমি ক্যামেরাটা নিয়ে আস্তে আস্তে এদিকে আসতে পারো, পিছন থেকে ধরতে পারো। আচ্ছা, তো আপনার নাম বলেন তো?
গোপাল সরকার।
গোপাল সরকার। তো হচ্ছে আপনার কি সমস্যা হয়েছিল আপনি একটু বলেন ক্যামেরার সামনে।
আমার সমস্যা হয়েছিল, কিছু খাওয়া দাওয়া করার পর আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে বমি করে ফেলে দিতাম, এই জন্য আসছি।
খাওয়ার 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে আপনি বমি করে ফেলে দিতেন, তাই না?
1 ঘন্টা 1.5 ঘন্টা পর। জি।
আচ্ছা, এটার জন্য আপনি বাড়িতে কি কোনো চিকিৎসা নিচ্ছেন?
বাড়ির থেকে ট্রিটমেন্ট নিয়েছি, এই পারিবারিক বিষয় আর কি, ঝাড়ছে আর কি, লেবু লেবু দিয়ে মাথা টাথা ধুইছি, আর ডাবের পানি খাইছি 3টা,
ছাড়ছে। ক্লোজ ধরো ওনাকে, হ্যাঁ। ডাবের পানি 3টা খাইছেন আর লেবু দিয়ে মাথা ধুইছে 3 দিন।
মাথা ধুইছি 3 দিন।
তারপর কি মাথায় কোনো কিছু পরাই দিছিল মালার মতো?
হুম। জি না, মাথা পড়ায় না, এটা ওদিকের একটা গ্রামে ওষুধ আছে, ওটা দিয়ে ধুইছে আর কি। যদি জন্ডিস থাকে, লিভার থাকে, তাহলে এগুলা বাইরে হয়ে যাবে, ওটা গ্রামীণ চিকিৎসা।
আচ্ছা, হাত থেকে কি হলুদ টলুদ বের হয়েছে এরকম কিছু হয়েছে না?
না না, আমার হাত থেকে হলুদ কিছু বার হয় নাই, যদি বার হতো তাহলে
আচ্ছা, তাহলে সেটা জন্ডিস হতো, তাই না?
জন্ডিস হইতো না, জন্ডিস হয়তো লিভারের লক্ষণ ছিল। তারপরে সন্দেহ দূর করার জন্য আমি আছি।
ও আচ্ছা, এবার আমাদেরকে দাও, আমি শেষ করি। দর্শক, আপনাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করতে চেয়েছি এই কারণে যে জন্ডিস সম্পর্কে আমাদের প্রচলিত চিকিৎসা, এটা নিয়ে অনেকদিন আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যে ও তো কিছু কথা বললো, এ ধরনের জন্ডিসের বিষয়ে আরও অনেক ভ্রান্ত ভুল চিকিৎসা গ্রামে প্রচলিত আছে, যেটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাই নেই। জন্ডিস হচ্ছে লিভারের প্রদাহ, হাত ধুলে হাত দিয়ে জন্ডিস বের হয়ে যাবে সেটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নাই। আরও বিভিন্ন জিনিস গ্রামে করে যেগুলোর আসলে কোনো সাইন্টিফিক ব্যাখ্যা নাই। এগুলো আমার কাছে মনে হয় বা অনেকেই বলবে যে এটা আসলে প্রতারণার করে, যারা এগুলো করে তারা প্রতারণা করে, কিন্তু আমাদের ম্যাক্সিমাম মানুষ কিন্তু তাদের কাছে, এমনকি পিত্তথলিতে পাথর হলে ওরা কিছু কবিরাজের কাছে যায় যারা নাভি থেকে পাথর বের করে নিয়ে আসে, যেটা একদম অসম্ভব একটা ব্যাপার। আবার দাঁতে যখন ইনফেকশন হয় ওরা দাঁত থেকে পোকা বের করে নিয়ে আসে, এগুলো পুরাপুরি ভুল চিকিৎসা। তাই আমি আপনাদের এই জন্যই আজকে এটা ভিডিওটা দেখালাম যে আসলে মানুষ এখনও কিন্তু বিশ্বাস করে যে এই ধরনের মানে যেগুলো আমি বললাম যে এগুলোর মাধ্যমে রোগ ভালো হয়। তা আশা করি আপনারা মানে কোনো প্রতারকের পাল্লায় পড়বেন না এবং যেই রোগের জন্য যে বিশেষজ্ঞ তার কাছ থেকে চিকিৎসা নেবেন। ধন্যবাদ সবাইকে।